ভাইয়ারা আমার, তোমরা একটা প্রশ্ন আমার অনেক বেশি করতেছো আজ কয়েকদিন যে ভাই আপনি আপনার মালপো ট্রিক্স লাগায় একটা ম্যাচ তো বুয়া করতে পারেন না, কি বাল খেলেন আপনি? না মানে এরকম গালাগালি করতেছো, এর থেকে আরো সুন্দর সুন্দর ভাষায়। তো আমিও ভাই অনেকক্ষণ ধরে ভাবে দেখলাম যে আমি একটা ম্যাচও বুয়া করতে পারি নাই, মানে গত এক সপ্তাহ ধরে। তো ভাই ওইটাই আমি এই ম্যাচে করতেছি। দেখো টিপস অ্যান্ড ট্রিক লাগাই কিভাবে আমি মিনিমাম 5 থেকে 10টা খেল করে বুয়া করি। দাঁড়াও, একটা উকং রয়েছে এখানে, ও জাম্প শট দিতে পারবে কিন্তু পারবে না। ওরিয়ন দাঁড়াও, এই যে মাঝখান থেকে একটাই নিয়ে নিছি, পুরোটাই টিপস অ্যান্ড ট্রিক খাটায়। এখানে টিপস অ্যান্ড ট্রিকের কিছুই নাই। ও ই হয়েছিল, পিছন মারা জীবনে বন্ধ হবে না। সাহস থাকলে সামনে এসে মেরে দেখতো দেখি এরম পারিস, পিছনের তো পিছন মারে, আলতু ফালতু পারিবারিক শিক্ষার অভাব। তো যেটা বলতেছিলাম, সোলো ম্যাচে আইছি, সুতরাং আমার কোনো প্যারা নাই। আমি যে রিভাইভটা পেয়ে গেছি, আর আমি আবার এখানেই নামতেছি। এখন অনেকে বলবেন যে ভাই আবার এখানে নামবেন, মরে যাবেন, হ্যান ত্যান। আজকে সিরিয়াস ভাই, ঠিক আছে, আজকে প্রচন্ড সিরিয়াস। আজকের ম্যাচটা ডিরেক্ট বুয়া হবে, জাস্ট তোমরা দেখতে থাকো। ওয়েট, এখানে আমার যে মারছিল ওরা আমার মারতে হবে, কারণ প্রতিশোধ নিতে হবে। শান্তনুর অ্যাবিলিটি সাইডে দিছি। এই যে এনিমিটা, ওর এই দেখো মুভমেন্ট দেখে কিভাবে চলে আইছি। ফার্স্ট ম্যাচ ট্রেনিং তাই মরে গেছে, তাছাড়া তেমন কিছু না। তো ভাই দেখো প্রথম ম্যাচ একটু একটু হইতেই পারে, ওইটা নিয়ে তোমরা বেশি সিরিয়াস হইবা না। আর এই দেখো আমি নেক্সট ম্যাচে ফ্যাক্টরিতে চলে আসি, আর ফ্যাক্টরিতে ব্লু জোন, আর আমার কাছে পাঞ্চের অ্যাবিলিটি, এই জন্য ভাবলাম যে ভাই নামি। আর নাই নামতে নামতে এই দেখো অনেকদিন পর, ও ভাই আমি free fire এর ওল্ড free fire এর কি বলে কিছুই না, মানে ওল্ড free fire এর একটা ভাব ফিরে পেলাম। আগে ওই যে অনেক এনিমি ফ্যাক্টরিতে নামতো না। দাঁড়াও ভাই, এখানে মনে হয় আর এনিমি টেনিমি নাই নাকি আছে? আচ্ছা আমি নিচ থেকে একটা গান নিয়ে আসি, যদি এনিমি থাকে তো ওদের সাথে ফাইট নিবা না, আর যদি না থাকে তাহলে টুকুস করে নিচে নেমে আসবেন। সিম্পল বিষয়। কিন্তু কথা হচ্ছে সেখানে গান কই, এদিকে আমার শান্তনুর কি এলো ভাই? আমি এই জিনিসটা বুঝি না ভাই, শান্তনু অটোমেটিক কেমনে ভাই এই যে গায়েব হয়ে যায়? আমার এখনো ওই যে ওটা তো চার্জ রয়েছে, আমি ইচ্ছা করলে যাইতে পারবো, কিন্তু এই যে এখন ক্লিক দিতেছে উপরে যাচ্ছে না। জানি না ভাই, আমি এটা সম্পর্কে ভালো জানি না। ঠিক আছে, উপরে যেহেতু যাবে না তো আমি ক্লক টাওয়ার চলে আসি, ফ্যাক্টরির পাশে ক্লক টাওয়ার ছিল। এখন কথা হইতেছে কি ভাই, ম্যাচে একটা না দুইটা কিল পাইছি, বেশি কিল পাই নাই, কিন্তু আমার মেন টার্গেট হলো ম্যাচটা বুয়া করা, আর ওইটা আমি কইরাই ছাড়বো। কিন্তু কথা হইতেছে কি, ক্লক টাওয়ারে আমি একটু এনিমি শব্দ শুনতেছিলাম, পলাই গেছে, ঠিক আছে, সব পলাই গেছে, নয়তো আমার সাথে ফাইট নিয়ে এরা পারে নাকি। এই যে কি দিয়ে মারল, AK-47 পলাক আবার লল দেয় ফালতু পোলাপান। তো দেখো ভাই, গেম খেলার ইচ্ছা মরে যায় ওই কারণেই ওই যে এনিমি লল দিতে থাকে, ঠিক আছে। এখন কথা আমি পরের ম্যাচে চলে আইছি, তোমরা হয়তো ভাবতেছো ভাই বুয়া কি হলো, আপনি আবার ফাইজলামি মারা দিতেছো অন্য দিনের মতো। না ভাই, বুয়া আমি করতাছি, কিন্তু কোন ম্যাচে করতেছে এটা আমি বলি। দাঁড়াও, এর ভাই এর কাছে শর্টের গান না, ওয়েট, এর কাছে শর্টের হ্যাকার ভাই, পুরো হ্যাকার, প্যারাফল দেয় আপনাকে ওয়ান ট্যাপ মারে, পুরো হ্যাকার। না ভাই মানতে হবে, আমার কাছে বিজন ছিল, আমি বিজন তোর কিছু করতে পারলাম না, আর প্যারাফল তো ওয়ান ট্যাপ মারছে, এটা হ্যাকার, রিপোর্ট মারতে হবে, ঠিক আছে, এটা সম্পূর্ণ হ্যাকার।
দেখো ভাই, আমারে মারার জন্য গেরিনা হ্যাকার পাঠাইছে, গেরিনা ষড়যন্ত্র ছিল এটা, আশা করি তোমরা বুঝতে পারছো। এই জন্য আমি আবার ব্লু জোনে পরের ম্যাচে চলে আইছি। এই ভাই ড্যামেজ দিতেছে, ওয়াল ফাটাবো, ওয়াল ফাটাবো, কোনো বিষয় না ভাই। ভাই কি রে, কি এলিমিনেটেড,
হা হা হা।
কি অত্যাচার করলো। তো ভাই আসলে বুয়া হবে, ঠিক আছে, বুয়া হবে, একটু ধৈর্য ধরতে হবে। দাঁড়াও, আমি আবার ব্লু জোনে নামছি, এবার মিলে দিছে। আর এবার দেখো আমি একটা মারাত্মক টিপস ভাই, নিচে দুটা গান জল জল করতেছে, দুইটা গান একবার নিতে পারি, দেন দেখবা যে কিছু কিল যদি একবার শুরু করতে পারি না, ম্যাচটা ইজিলি বুয়া হয়ে যাবে। দাঁড়াও, দুইটা গানে উঠা উপরে চলে আসছি, নিচে একটা এনিমি ছিল, ওই যে ওয়েট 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 ওয়েট, এখানে ভাই ভাই পুরো প্লেয়ার একজন শান্তনু ইউজ করে গেছে, আগে এটা ফাটাই দিই যাতে উপরে না আসতে পারে। আর আমার শান্তনু তো ওইখানে, ওইটা ওইখানে থাকে, ওইখানে একটা এনিমি ছিল, কিন্তু ওটা কই গেল, আসো বাদ গেল। এদিকে অনেক এনিমি আছে, ওই যে সামনে একটা এনিমি, এত কম ড্যামেজ কেন দিতেছে, বেস্ট পেয়ে গেছে না কেন আমার সাথে সাথে যা পার পাইলো। আমার একটু সেফটিতে থাকতে হবে, কারণ এটা হলো ওরে ভাই একটা কিল নিছি, ওকে একটা কিল নিছি ড্যামেজ দিয়ে, এই যে এরই কিল নিছি, এর একটা টুকা দিলে মরে যাবে, মরে যাবে, ভাই এ মার ঠিক পাই নাই, দেখছো 2 কিল হয়ে গেছে। অনেক এনিমি নামছে ব্রো, এটারে মারতে এই যে ড্যামেজটা আমি 1-4 চাচ্ছি 61 61 করে দেবে, 3টা কিল হয়ে গেছে অলরেডি। কিন্তু আমার সাবধানে থাকতে হবে, কারণ ভাই সোলো ম্যাচ মাথার উপর থেকে কমিতে নামতে পারে। ওই যে ওটা কি, ও না, ওটা আউট অফ রেঞ্জ চলে গেছে, ওই পাশে নামছে একদম নিচের দিকে, ওটা নিয়ে আমার টেনশন নাই, এটা আমি বুয়া করে ছাড়বো। আমার সামনে আরেকটা enemy, what a damage bro, এত 56-র এতগুলো শট দেওয়া লাগে কেন ভাই, 5টা 4টা কিল অলরেডি হয়ে গেছে। এই দেখো, এই যে আবে এই এটাই ভয় পাচ্ছিলাম, এই যে খেলে দিলে আর এ আমারে ড্যামেজ দিল, আর ওইটা G18 দিয়ে মারলে কোনো বিষয় না ভাই, সোলো ম্যাচ আছে। এখন কথা হচ্ছে উপরে যে আফাটা নামছিল G18 না, আমার ওইখানে যাইতে হবে, আর আমার ওইখানে বললে হবে না, আমার M60 plus M14 ভাই দুইটা লং রেঞ্জের গান রয়েছে অলরেডি, আমার 5 কিল হয়ে গেছে। এখানে আরো কমপক্ষে আর আমি 5টা কিল পাবা না, দেন ম্যাচটা বুয়া করা খুবই সোজা হয়ে যাবে না। তো আমরা ওই গান দুটো আগে নিতে হবে, তারপর পর ওরে মাইরে দিছে, দেখছো আফারে কেনে মাইরে দিছে। এখানে আফার এসপি ছিল না, কারণ আমি ড্যামেজ দিয়ে দিছি। আমার কাছে এমন হয় বেশি বেশি এমন হয়, মাত্র 15টা এমন রয়েছে, এটা নেবে M60 নিবো না, ওয়েট উপরে এনিমি রয়েছে যেটা আমার মারছিল, ওরে এখন আমি মারবো, কিন্তু তার আগে নিচে যে এনিমিগুলো রয়েছে এদেরকে মারে দেয়, আমি শান্তনুটা সাইরা দিই, বাই চান্স যদি ড্যামেজ দেয়, এমনি আমার এমন দরকার। লাস্ট শট কি কিল চুরি করলো বরাবর ফালতু G18 দিয়ে কিল নেছে, বাট এবার তোর মারবো আমি, মরে লাস্ট শটে। এ দেখো, এ দেখো, এ দেখো, এটাই ভয় পাইতেছিলাম আমি, মানে চিন্তা করা যায় আমি ফুল ড্যামেজ দিচ্ছি আরো ঠাস করে কিল নাই, কোনো বিবেক নাই। আর ওই দেখো উপরের থেকে ওর উঠেই যাচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা শেষ, সদে বাদ। অনেক জ্বালাইতেছিল ওইটা, আমি শান্তনু ব্রো এরা তাক পেতে বসে থাকে যে আমি আর উপরে যাইতে পারবো না, কারণ শান্তনীয় নিয়ে আমি ডিরেক্ট নিচে চলে আসি, ঠিক আছে আমার উপরে আর যাওয়ার দরকার নেই। যেসব এনিমি আছে এমনিও ভাই আমার কাছে এমন টেমো ছিল না, তো নিচে নামছে ভালো হয়েছে। কিন্তু উপরে আরো একটা এনিমি আছে, এটার মনে হয় আমার ভিজনতে মারতে হবে। এই দেখো ভাই উপরে রয়েছে ওয়েট, এর দেখতে দেওয়া যাবে না যে আমি উঠতে আসছি, শেষে জাম্প শট মেরে দেবে। এখানে এই যে এনিমি রয়েছে ব্রো, টিপা ব্রো ড্যামেজ ছিল, এর নাম রিফাত। ও ব্রো ওপি আমার মিতা ছিল, আগে বার জানলা টিম আপ করতাম, আমি কুলে ফ্রিতে অ্যাক্টিভ স্কিল ছাইড়ে দিছি। এ দেখো বাম পাশে এনিমি, উপরে উঠতেছে, এটা উপরে উঠতেছে, অসুবিধা নেই, আমার কাছে লুট আছে শুধু বেস নাই, সুতরাং একটু লংয়ে থাকতে হবে। শর্ট এটাকে ভাই, এটা আমার দেখে নাই, আমি শান্তনু তাও ছাইড়া দিই। ওয়েট ব্রো, এরা সামনে থেকে মারছে দুইটা ব্রো, এ দুটার মাঝখানে এসে আমার যে প্রতিবারের মতো কি হবে না, এ কার শান্তি নেই, বাম পাশ দিয়ে গেলেও ও আমারটাই গেছে। আচ্ছা ঠিক আছে ভাই, এখানে অনেক কিছু হইতে পারে, কিন্তু আমি মরবো না, আমি সর্বোচ্চ ট্রাই করবো। আমি চাচ্ছি দুটো কিলে যাতে আমি পাই একটা, দুটো ব্রো দুইটাই পেয়ে গেছি। যাক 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 ভাই, দুইটা কিলে পেয়ে গেছে অলরেডি, আমার 7 কিল হয়ে গেছে। দেখছো ভাই, মিল থেকে 7 কিল পেয়ে গেছে। এর কাছ থেকে M10টা নিয়ে নিই, কারণ M10-এর জাতার উপরে আর কোনো গান free fire নাই, ঠিক আছে? সোলো ম্যাচের জন্য M10 perfect. কিন্তু কথা হচ্ছে কি ভাই, সামনে একটা এনিমি ছিল, ওই দেখো অনেক ওয়াল মারা, এর আমার মারতে হবে ব্রো। আমি M16-এ বসে যদি মারি না, এমন ড্যামেজ দেবেন আমি বিগ ফ্যান হয়ে যাবে না। জাস্ট বস, এই দেখ এই দেখ, এটাই চাচ্ছিলাম ভাই, 35-27 করে দিতেই থাকবে। আর এইখানের কথা হইতেছে কি, এই দেখো ভাই, এই প্লেয়ারটা কোন এক কেলে ভাই এখানে আর্সেনাল খুলতেছে, আমি বুঝি না ভাই, এত লুট দিয়ে করবা কি। ওয়েট, আমি শান্তনুটা ছাড়ছি, শান্তনুটা শুধু দূরে যাক, আমি ওখানে যাবো। আর টিপস অ্যান্ড ট্রিকটা জাস্ট দেখো, ও মানে বুঝতেও পারবে না যে আমি এখানে শান্তনু আই. ওরে ওরে ভাই, বুঝে ফেলছে বুঝে ফেলছে বুঝে ফেলছে। ওয়েট, একটা ওয়াল মার, আই কি কি করলো রে, 14 HP ভাই। ওরে বাবা কি পুরো প্লেয়ার ভাই, দেখো ওইখানে পোর্টাল লাগাইছে মানে আমার শর্টের রাশ দেওয়ার জন্য, কিন্তু আমি তো শান্তনু ইউজ করছি ব্রো, এটা পুরো প্লেয়ার, ঠিক আছে? তো এখানে থেকে লাভ না। আর এই দেখো আমার অলরেডি 9টা কিল হয়ে গেছে ব্রো, 9টা কিলের মানে 7টা না 8টা কিল আমি মিল থেকে গাড়ি ফাটাই দিচ্ছে, কোনো বিষয় না ভাই, গাড়ি ফাটাইতেই পারে, কারণ গেমের লাস্টে একটু ফাইট হবে। আর প্রতিবার আমি এই টাইমে এসে খালি মরে যাই, এবার আর মরতাছে না, এবার প্রচন্ড সেফটিতে আমি এখান থেকে ব্যাক করবো, ঠিক আছে? এখানে আমার ফাইট নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু ভাই কথা হচ্ছে কি, এনিমিটা টাওয়ারে উঠছে, লিঙ্ক টু টাওয়ারে, এসব টাওয়ারে উঠে কোনো লাভ নাই ব্রো। দাঁড়া আমি উঠতাছি, না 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 ভাই, আমি উঠতে গেছি আর শান্তনুর চার্জ ওই টাইমে কেমনে কি শেষ হয়ে গেলাম বুঝলাম না। ওয়েট, সামনে আরেকটা এনিমি আছে, সামনে আরেকটা এনিমি আছে, সুতরাং আমি একটা কাজ করি, এই পিছে ওয়ালের পিছনে দাঁড়াই, হ্যাঁ ওয়ালের পিছনে দাঁড়াবো। এবার এখান থেকে আমি জুম করব, ঠিক আছে? জুম করে ওরা মারার চেষ্টা করব। এই যে জুম, এই যে zoom, head, easy bro, easy easy easy. একটু ও সামনে এনিমিটার পিছ থেকে সারা জীবন আমার খালি পিছন মেরে দেয়,
有人，
কি আর কইতা। তো ভাই বুয়ার এত কাছে এসেও আমার বুয়াটা হইল না। কয় কিল হয়েছে দেই, খালি আমার পিছন মারে, 9 কিল।
有人，
তো বাইরে আমার এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। যদিও ম্যাচটা বুয়া হয় না, ঠিক আছে, কারণ ভাই ইচ্ছে করলে বুয়া করতে পারি, কিন্তু অলরেডি মনে করো আমি 9 কিল করে ফেলছিলাম। তো বুয়া যদি করতে যাই আরো 5-6 কিল এমনি পাই যেতাম। তো 12-13 কিল করে যদি আমি সোলো ম্যাচে একটা বুয়া করি, মনে করো সব ভাববেন যে আমি হ্যাকার হ্যান ত্যান, ID black লিস্টে, মেন কথা ভাই আইডি ব্ল্যাক লিস্টে চলে যাইতে পারে, হুটহাট করে যদি কেটে বাইরে যায় না, আইডি ব্ল্যাক লিস্টে চলে যাইতে পারে।
有人。
অজুহাতটা কিন্তু মারাত্মক দিছে, ঠিক আছে? অজুহাতের জন্য একটা লাইক করে দিও। আর কথা হচ্ছে কি, ওই কিছু পারো না পারো তোমার অজুহাত সবসময় মাথায় রাখতে হবে। মনে করো তুমি স্কোয়াড ম্যাচ খেলতে গেছো, তুমি মরতেই পারো, কিন্তু তোমার কনফিডেন্স থাকবে অন্যরকম, মানে অজুহাত দিবা উড়াধুরা, ঠিক আছে? তো এই ছিল ভিডিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।
আর পারলে ফ্রেন্ডের মাঝে ভিডিওটা শেয়ার করো। Okay, tata, bye bye, see in the next video ইনশাআল্লাহ।